হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম অস্য শ্রীমদ্ ভগবদ্ গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা শৌচান্ন শৌচান্নং প্রজ্ঞাবাদানন্তে ভাষস্য ইতি বীজম সর্বধর্মান্ন পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাজ উৎসব মামকা পাণ্ডবা চৈব কিম কুর্বত সঞ্জয়। সবার চরণে আমার নমস্কার। মুসলমান ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিষয় গুরু সেবাই আমাদের শ্রেষ্ঠ। আজকের বিষয় গুরু সেবাই আমাদের শ্রেষ্ঠ ধর্ম। তাহলে আমার এই কথাগুলি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার আপনারা করবেন, এই আমি অনুরোধ জানাবো। আবার পরমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে যে আপনাদেরকে আনন্দ দিব সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রে বলেছে যে অজ্ঞ জন্তি পাষাণদাসু কেবলম, ইহার সরলার্থ বাংলা হলো আমি একজন অজ্ঞ, বিবেকহীন, বুদ্ধিহীন, বিদ্যাহীন, চতুর্দিকেই আমি হীন। তাহলে আজকের আলোচনাটা গুরু সেবাই আমাদের ধর্ম। এখন গুরুকে আমরা সেবা দিব, কিন্তু গুরু আমার হাতে আর সেবা নেয় না। হয়তো অনেকে আমরা কপিনধারী গুরু করেছি যে বাবা সেবা নাও, কজ না মা চলিবে না। কেন চলিবে না বাবা? যে আমার মতো হও তারপরে, তাহলে পৃথিবীতে সবাই কপিনধারী হয়ে যায়, তাহলে হয়তো ভালো হবে। তারপরে আরো হয়তো কেউ কেউ বিদেশি গুরু করেছেন, তারা বিদেশি গুরু কি করেন, ওই দেশ থেকে খাবার জল নিয়ে আসে, স্নান করা জলগুলাও পর্যন্ত নিয়ে আসে। তাহলে শাস্ত্রে দেখাইছে মা বাবা, কোনটা শাস্ত্রে দেখাইছেন যে গুরু সেবা করলে আপনার গুরু বৈষ্ণব সেবা করলে স্বর্গের ঘন্টা আপনার বেজে যাবে, কিন্তু আমরা গুরু সেবা করিতে পারি না। তাই শাস্ত্রী বা কি আছে ভাগবতে প্রমাণ দিচ্ছে, আমরা হয়তো যুগল মূর্তির পূজা করব, যুগল ফটকের পূজা করব। তাই এটা বুঝাইছেন, কি বুঝাইছে যে কৃষ্ণ সেবার চাইতে গুরু বৈষ্ণব সেবায় হলো শ্রেষ্ঠ, আর এই সেবায় বেজে উঠবে আপনার স্বর্গের ঘন্টা। তাহলে আমার হাতে, ভক্তের হাতে কিন্তু খায় না, যে আমার মতো তোমরা হইতে পারো নাই, আমি কর্মে অনেক দূর, আমি তো আকাশ পথে বেড়াচ্ছি আর তোমরা আছো মাটিতে। এই হলো বিষয়গুলো আমার। তাহলে নিজে বুঝুন, গুরু সেবায় আপনার নামে স্বর্গের ঘন্টা বাজবে। আমরা গুরুকে সেবা দিতে পারি না। গুরু সেবায় পৃথিবীতে হলো শ্রেষ্ঠ কর্ম। তাহলে আমরা তো গুরুকেই সেবা দিতে পারি না, তাহলে আমাদের কি হবে পরকাল? এগুলা বুঝুন মায়েরা, বাবারা, এগুলা বুঝুন আপনারা। আমরা তো মেতে উঠেছি একবারে সবাই, গুরুর বাজার, গুরুর বাজার। এখন আমরা কি করব, নিজে একটা বুঝে নেওয়ার চেষ্টা করব যে এই যে উপেন্দ্র গোস্বামী বলছে কথাটা, যে গুরু সেবাই শ্রেষ্ঠ ধর্ম, তাহলে আমার মুখের কথা নয়, শাস্ত্র বিধান। কোন কোন শাস্ত্রে পাবেন? যেরকম গুরু ভক্তি তত্ত্ব সুধা, তথ্যরস জ্ঞান মঞ্জুরি, ভাগবতে পাবেন আপনারা যে গুরু সেবায় হলো শ্রেষ্ঠ, এর মতো সেবা আর পার্থিব জগতের মধ্যে নাই। তাহলে গুরুকেই আমরা সেবা দিতে পারি না, তাহলে আমাদের পরকাল বা পরিণাম আমাদের কি হবে আপনারা বুঝুন। তাহলে আমি আর কথাগুলা বাড়াবো না। গুরুকেই যেহেতু আমরা সেবা দিতে পারি না, তাহলে তো আমরা ভাগ্যহীন। আর মানুষ হয়ে যেহেতু মানুষের হাতের অন্নটা চলে না, তাহলে স্রষ্টার কাছে তো আমরা আরো অচল, তাহলে আরো অচল। এই যে আপনারা ভাবুন কথাগুলো আমার, ভাবতে থাকুন। তাহলে আর কথা আমি বাড়াবো না, কিঞ্চিত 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 আমি শিরা দিয়ে আপনাদেরকে যাব, আপনারা বুঝার চেষ্টা করবেন। তাই আবারও সবার চরণে আমার নমস্কার। ভুল ত্রুটির জন্য হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিবেন। তাহলে গীতা মাহাত্ম্য ধরেন, গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য প্রতিবতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অধর্মমাত্রা সীতানন্দা ভবগিনী ভ্রান্তি নাশিনী বেদত্রীয় প্রমানন্দা তথা আত্মজ্ঞান মঞ্জুরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।